আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন সাখাওয়াত হোসেন ভাই, উনি যুক্ত আছেন যশোর থেকে। উনি এই ভিডিওতে ক্লায়েন্ট হান্টিং এর কিছু টেকনিক আমাদের শেয়ার করবেন, যে উনি যে টেকনিকের মাধ্যমে বেশি বেশি ক্লায়েন্টদের রেসপন্স পান। আমরা শোনার চেষ্টা করব কোন টেকনিক সেটা, এবং সেই সাথে উনি নিজের ক্লায়েন্ট মিটিং নিজেই করেন। তো এটা কিন্তু অবিশ্বাস্য একটা বিষয়। আমরা যেটা অনেকেই আছি যারা নিজের ক্লায়েন্ট মিটিং আমরা অন্যের দ্বারাই করাই, বা আমাকে আপনারা প্রচুর মেসেজ করেন, ভাইয়া আমার ক্লায়েন্টের সাথে মিটিং আছে, অমুক সময় মিটিং আছে, আমি কি আপনি কি মিটিংটা করে দিতে পারবেন? তো এই ধরনের যে ভদ্রলোকগুলো আছে এরা কিন্তু খুব বেশি দূর এগুতে পারবে না যদি না তারা স্পোকেন ইংলিশে ইমপ্রুভ করে। তো সাখাওয়াত হোসেন ভাই সেটা কিভাবে স্পোকেন ইংলিশ ইংলিশটা ইমপ্রুভ করে ক্লায়েন্টের সাথে নিজেই মিটিং করতেছেন, সেই অভিজ্ঞতাটা আমরা জানার চেষ্টা করবো। এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছে, যারা এখন অবধি ক্লায়েন্ট পায়নি, তারা কোন উপায়ে ক্লায়েন্ট পেতে পারে আমরা সেটাও জানার চেষ্টা করবো। এবং সেই সাথে আমাদের পেইড ক্লায়েন্ট হান্টিং এর একটা রেকর্ডেড ভিডিও কোর্স আছে, আপনারা পারচেস করতে পারেন, ভিডিওর ডেসক্রিপশনে সেটা লিঙ্ক দেওয়া আছে। সাখাওয়াত হোসেন ভাই, সব মিলে কেমন আছেন এবং আহ, নামাজ রোজা কালাম সব আহ, নামাজ কালাম সবকিছু ঠিকঠাক চলতেছে?
জি ভাই, আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজা নামাজ চলতেছে ঠিকঠাক ভাবে।
আচ্ছা, আমরা যদি শুরুতেই আসি যে আপনার আমরা ক্লায়েন্ট হান্টিং এর টেকনিক পরে জানি, জাস্ট আপনি আগে যদি বলেন এই যে ক্লায়েন্টের সাথে নিজেই নিজেই মিটিং করা, মানে এটার অভিজ্ঞতা আসলে কেমন হলো এবং আপনি এটার আয়ত্তটা কিভাবে আপনি করলেন?
জি। বা এটা হচ্ছে আমি দুই হাজার আঠারো সালে আমি স্পোকেন কোর্স কমপ্লিট করি। যখন আমি ইন্টার পরীক্ষা দিই, ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পর হচ্ছে আমি ওই স্পোকেন কোর্স কোর্সটা কমপ্লিট করার পর আহ, তারপরে মাঝে মাঝে চর্চা করি। মানে আমার স্পোকেন কোর্স কমপ্লিট করার পর চর্চা করি এটা। তারপরে <clears throat> আমি সর্বপ্রথম ক্লায়েন্ট মিটিং করি একটা ইন্ডিয়ান ক্লায়েন্টের সাথে, সর্বপ্রথম। কিন্তু মিটিং করার পর সে কিন্তু কাজ দেয় না, ওই মিটিং পর্যন্ত এনাফ ছিল। তারপরে আর তারপরে আমি ওই দুই হাজার বাইশ সালে আছে ফ্রিল্যান্সিং কোর্স করি আছে একটা IT থেকে, তারপরে সেখান থেকে কিন্তু ভালো তেমন একটা ফিডব্যাক পাওয়া যায়নি, ঠিক আছে। তারপর একদিন আপনার ভিডিও দেখলাম যে মানে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জেনারেট করা যায়। আমি কিন্তু জানতাম না যে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্টটা জেনারেট করা যায়। আমি খালি জানতাম যে ফাইবার আপওয়ার্কের মাধ্যমে ক্লায়েন্ট জেনারেট করা যায়, কিন্তু যে বাইরে থেকে যায় সেটা কিন্তু আমি জানতাম না।
আচ্ছা।
তারপরে আপনার ভিডিও গুলো আমি দেখি মাঝে মাঝে। তারপরে আপনার ওই ভিডিও দেখার পর কতগুলো স্টুডেন্ট সাকসেস হয়েছে তাও আমি দেখি, আমি রেগুলারই দেখি। তারপর আমার তো ইচ্ছা ছিল আমি যেদিন যদি কোনো একটা ক্লায়েন্ট পাই তা আপনার সাথে মিটিং করবো, আমার এই ইচ্ছাটা ছিল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, খুব সুন্দর।
তারপর আমি দেখি কি জিমেল, অসংখ্য জিমেল পাঠাইছি, কিন্তু জিমেল পাঠানোর পর কিন্তু কোনো রেসপন্স পাই না। কিন্তু তারপর বিভিন্ন স্টেপ ফলো করি, হয় ফেসবুকে সোশ্যাল মিডিয়া নক করি, না হয় ইউটিউব কমেন্ট করি।
হুম।
তবে বেশিরভাগই আছে কমেন্টের মাধ্যমে আমি ক্লায়েন্ট জেনারেট করি ইউটিউব থেকে।
আচ্ছা, ইউটিউবের কমেন্ট সেকশন। আচ্ছা, আপনি ইউটিউবের কমেন্ট সেকশনে ক্লায়েন্টদেরকে ক্লায়েন্টের ভিডিওতে কি ধরনের কমেন্ট করেন আপনি?
আমি প্রথমে আছে তার চ্যানেল সম্পর্কে কিছু প্রশংসামূলক কথা বলি, বলার পর তারপরে তারে বলি যে আমি তোমার সাথে একটু যোগাযোগ করতে চাই, আমার একটা সুযোগ দাও। তারপর সে নিজেই বলে যে আমার জিমেইলে তুমি নক দাও।
ও আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, আপনার আপনার সাথে কি এরকম কখনো হয়েছে? আমাকে অনেক ভাই ব্রাদার বলে যে ভাইয়া, বায়ারের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করলে কমেন্ট রিমুভ হয়ে যায়, আহ, পরবর্তীতে এই কমেন্টটা থাকে না, ডি- তোমার ডিলিট হয়ে যায়। মানে আপনার সাথে কি এরকম কখনো হয়েছে?
হ্যাঁ, এরকম হয়, কারণ ওই কমেন্টটা ডিলিট হওয়ার মেন ওয়ে আছে। আপনি যখন কমেন্টটা করবেন, কমেন্ট করার পর কয় সেকেন্ড ওখানে থাকতে হয়। ওই কয় সেকেন্ড থাকার পর ওই কমেন্টটা তখন ওইটা অ্যাপ্রুভ হয়, তার আগে অ্যাপ্রুভ হবে না। আপনি যদি কমেন্ট করে বের হয়ে যান তাহলে কিন্তু ওইটা অ্যাপ্রুভ হবে না।
ও আচ্ছা, এই কথাটা আমাকে আরও এক ভাই বলেছিল যে ভাইয়া আমি এই ইউটিউবের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করি, কিন্তু সেখানে আমি চার পাঁচ সেকেন্ড আমি কিন্তু স্টে করি, এবং আমাকে সেটা এটাও বলছিল প্রায় এক মিনিটের মতো সে কমেন্টের মধ্যে আহ, মানে কমেন্টের মধ্যে স্টে করে, মানে ভিডিওটার মধ্যে স্টে করে, তাহলেই কমেন্টটা আসলে স্টে হয় আর কি, বা কমেন্টটা থাকে। আপনি ওই একই কথাটা কিন্তু আপনিও বললেন।
এক মিনিট ভাই, এক মিনিট অত সময় লাগে না আপনার, জাস্ট কয়েক সেকেন্ডের বিষয়, মানে ওই সেকেন্ডের বিষয়, ওই সেকেন্ডটা ফলো করলে ওই সেকেন্ড পর্যন্ত থাকলেই মনে করেন যে আপনার এনাফ। ওখানে দেখাবে যে আপনার কমেন্টটা অ্যাপ্রুভ হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা। তো এই টেকনিকটা দিয়েই আপনার ক্লায়েন্ট পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, এই টেকনিক দিয়ে আমি ক্লায়েন্টের জিমেইলে নক প্রথমে কমেন্ট করে করার পর সে আমার বলতেছে তুমি আমার জিমেইলে নক দাও। জিমেইলে নক দেওয়ার পর এখন তারপর জিমেইলে কথা বলতেছি যে আমি তোমার চ্যানেলটা এরকম অডিট করেছি, কিন্তু তোমার চ্যানেলে কিছু ইস্যু আছে, সমস্যা আছে, যার কারণে তুমি দর্শকদের কাছে পরিপূর্ণভাবে পৌঁছাতে পারতেছো না। এসব বলার পর আহ, সে বলতেছে কি যে আহ, দেখো আমি তো নতুন ইউটিউবার, তা তুমি কি এসব কাজ পারো? তা আমি বলতেছি কি যে হ্যাঁ, আমি এই ইউটিউব এসইওর কাজই করি। তারপরে বলতে তোমার কোনো পোর্টফোলিও আছে? তা ওই আপনার কিছু আপনার কিছু পোর্টফোলিও ছিল, সেইগুলো তারে দেখাইছি।
হুম হুম। আচ্ছা।
দেখানোর পর দেখানোর পর আহ, সে একটু প্রুফ করছে। তারপরে আমার আগেও পূর্বের কিছু ক্লায়েন্টের কাজ ছিল, বাংলাদেশি ক্লায়েন্টের কাজ ছিল, সেইগুলো দেখাইছি। দেখানোর পর আহ, সে আমার এক ক্লায়েন্ট আছে নাইজেরিয়ার, ভাই এই ক্লায়েন্ট আছে নাইজেরিয়ার, আপনার ওই দিছিলাম, মানে ওই পিকচারটা দিছিলাম হয়তো।
হুম হুম হুম। জি জি জি, হ্যাঁ, আপনি অ্যাক্সেস পেয়েছেন, স্ক্রিনশট দিয়েছেন আমাকে।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আহ, এরকম তার সাথে কথা জিমেলে কথা বলার পর সে বলতেছে কি যে আহ, তুমি আমারে ফেসবুকে নক দাও। এবার ফেসবুকে তার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পর এখনো ফেসবুকে তার সাথে কথা হয়। সে হয় সে আছে ভার্সিটির এক স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার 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 চ্যানেলে কতগুলো ভিডিও আছে?
তার চ্যানেলে প্রায় পঞ্চাশ ষাটটার মতো ভিডিও আছে। তবে আহ, সে বলতেছে কি যে তুমি আমারে সাপ্তাহিক যেটা ওই সাপ্তাহিক প্যাকেজটা করে দাও, আমার কাছে এখন তেমন টাকা পয়সা নেই, ওই এক সপ্তাহ করার পর তারপর তোমার আমি আবারই করব।
আচ্ছা, এক সপ্তাহ হয়ে গেছে না এখনো হয়নি?
না ভাই, আজকে তিন দিন চলতেছে।
তিন দিন চলতেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, দেন আপনার এর আগের ক্লায়েন্ট পাওয়ার অভিজ্ঞতা, মানে এর আগে এর আগে যে ক্লায়েন্ট পেয়েছেন সেটা কিভাবে পেয়েছিলেন?
ইন্ডিয়ান যেটা পাইছিলাম ওই আপনার কমেন্ট আছে ই করছিলাম। আমি আবার ভাই ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে সেখানে পোস্ট করি, সেখানে পোস্ট করলে বাংলাদেশিটা বেশি পাওয়া যায়।
আচ্ছা।
আর বাংলাদেশের স্বভাব খারাপ, ওরা আছে পেমেন্ট দিতে চায় না।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ওরা স্বভাব প্রচুর খারাপ। তারপরে পাকিস্তানে একটা ক্লায়েন্টের কাজ করেছিলাম, সেও কিন্তু পেমেন্ট দেয়নি আমারে।
মানে কেন পেমেন্ট কেন দেয় না, মানে কেন কি বলে?
তারপর এখন সে বলে দ্রুত আমার এসইও করে দিতে হবে, দুই মিনিটের ভিতরে করে দিতে হবে এতগুলো ভিডিও। আমার দ্বারা তো, আমি তো রোবট না যে আমি দুই মিনিটের ভিতর করে দেবো।
ও, তার মানে কি সে টাকা না দেওয়ার জন্য সে এই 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 ছলচাতুরি করে?
হ্যাঁ হ্যাঁ, সে আরো অনেকের সাথেই করছে। কারণ অনেক আহ, ই ওই গ্রুপে পোস্ট করলে দেখা যায় সবকিছু, মানে সে কমেন্ট করে, কারে হায়ার করে কিভাবে, সবকিছু দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, তাহলে আপনি
তবে এই নাইজে- এই নাইজেরিয়ার যে ক্লায়েন্টের সাথে মিটিং করলাম, মানে তারে আমি কথা দিছিলাম যে সে তো হয়তো বিশ্বাস করছে, পোর্টফোলিও দেখার পর বিশ্বাস করছে, তারপর বলতেছে ভাই দেখো আমার কাছে তো তেমন পেমেন্ট নাই। তা আমি বলছি কি ঠিক আছে, আমরা তাহলে একটা জুম মিটিং এর ব্যবস্থা করি। তা বলতেছে কি যে ঠিক আছে, তাহলে আপনি আমার নাইজেরিয়ান টাইমের সন্ধ্যা সাতটা পিএম এ আছে, আপনি আমার জুম লিঙ্ক পাঠায়েন। তা ওখানে আছে নাইজেরিয়া আছে সন্ধ্যা সাতটা, আর আমাদের এখানে আছে রাত বারোটা। পাঁচ ঘন্টা ডিফারেন্স।
হুম হুম।
পাঁচ ঘন্টা ডিফারেন্স। এবার তখন থেকে আছে তার সাথে মিটিং করলাম। মিটিং করার পর আমার সাথে সাথে চ্যানেল অ্যাক্সেস দিয়ে দিছে।
মিটিং এ ক্লায়েন্ট কি ধরনের জিজ্ঞাসা করলো?
মিটিং ক্লায়েন্ট আমার জিজ্ঞাসা করতেছে যে আপনি কয় বছর ধরে এই সেক্টরে আছেন, আহ, আমি তো এই ইউটিউব এসইওর বিষয়ে কিছু বুঝি না। আমি বললাম যে হ্যাঁ, আমি এরকম দুই তিন বছর ধরে আমার অভিজ্ঞতা আছে। আহ তারপরে আপনি যদি ভালো রেজাল্ট পান তাহলে আপনি আমারে পেমেন্টটা করেন। আমি এরকমও বলছি যে আপনার তো আগে রেজাল্ট দরকার আগে। তারপর বলছে ঠিক আছে।
তারপরে তারে মেসেজ দিলে কিন্তু সে সাথে সাথে যখন সিন করে সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করে।
তার সঙ্গে কথা হচ্ছে ফেসবুকে না জিমেলে কথা হচ্ছে?
ফেসবুকে কথা হয় এখন, আমি জিমেলে এখন আর কথা বলি না। সে আমার বলছে তুমি আমার ফেসবুকে নক দাও। তারপর থেকে আর তবে ভাইয়া এই মেন কথা আছে কি যে আমি এখন দেখি যে বেশিরভাগ স্টুডেন্টরাই কিন্তু কমেন্টের মাধ্যমে জেনারেট করে, সেজন্য আমারও স্টেপটা আছে কমেন্টের মাধ্যমে।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, তাহলে এই যে আমার চ্যানেলের মধ্যে প্রায় আশিটা প্লাস টেকনিক দেওয়া আছে, আপনি আপনি কি শুধু আহ সবগুলো টেকনিক কি দেখেছেন, না আপনি জাস্ট দুই একটা টেকনিক আপনি অ্যাপ্লাই করতেছেন?
আমি সবগুলো টেকনিক আপনার দেখি, কিন্তু আমি তো ভাই আমি আগে কাজ করতাম ওয়েবসাইট এসইও, ঠিক আছে।
আচ্ছা।
তারপর আহ, আহ, দেখি কি বর্তমানে ইউটিউব এসইও নিয়ে কাজ করতেছে বেশি, এখানে সময় কম, কাজের চাহিদা বেশি, তার জন্য আমি এখন ইউটিউব এসইও নিয়েই পড়ে আছি।
ও, না, কথা আপনার আপনার কথা ঠিক আছে। আপনার কথার সাথে আমি একমত যে ইউটিউব এসইওর কাজগুলো আসলে তুলনামূলক সহজ এবং ক্লায়েন্ট বেশি, ক্লায়েন্টদের স্যাটিসফাইড করা স- আস- আহ, মানে করা যায়, সেই তুলনায় চান্স বেশি এবং পেমেন্টও ভালো। আচ্ছা সাখাওয়াত হোসেন ভাই, আহ, আমরা আপনার জন্য, আমরা যারা ভিডিও দেখতেছি আমরা সকলেই ওনার জন্য দোয়া করি। এবং সেই সাথে সাখাওয়াত হোসেন ভাই, যারা এখন অবধি কোনো ক্লায়েন্ট পায়নি, অনেক চেষ্টা করছে কোনো ক্লায়েন্টই পায়নি, আর তাদের উদ্দেশ্যে আপনার কি ধ- আপনি কি পরামর্শ দিবেন?
বা তাদের ফ্রিল্যান্সিং সেক্টরটা আছে ধৈর্য ভাই, যে ক্লায়েন্ট পাচ্ছি না দেখে যে পাবো না। আমি ভাই এই দুই তিন বছর ধরে চেষ্টা করতেছি ভাই, আমি কিন্তু আগে অনেক জিমেল পাঠাইছি, কারো রেসপন্স পাই not interested, কেউ বলে যে আহ, ঠিক আছে কাজ দেবো, চ্যানেল অ্যাক্সেস তারপর দেয় না। কিন্তু পার্মানেন্ট ভাবে এটা যদি লেগে থাকা যায়, কিন্তু এটাই আমি যে লাগে আসি দেখে নাইজেরিয়ান ক্লায়েন্টটা পালাম, নাহলে কিন্তু আমি পাইতাম না, সত্যি কথা যেটা। তারপরে এখন আছে এ যে যত সময় দেবে সে তত আছে এই পাবে, রেজাল্ট পাবে, ভালো একটা গুড রেজাল্ট পাবে।
আচ্ছা, যারা যারা ইংলিশে কথা বলতে পারে না, ইংলিশের স্পেলিং অনেক সময় ভুল ভালো হয়, আহ, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? এরা কি সারা জীবন এভাবে থাকবে না এদের- এদেরকে ইমপ্রুভ করা দরকার আছে?
বা না, না, ই- ইংলিশের ইংলিশের আহ, উচ্চারণ ভুলভাল হোক আর মানে দেখা গেল একটা সেন্টেন্স সঠিকভাবে হচ্ছে না, কিন্তু সে যদি ক্লায়েন্টে বোঝাতে পারে তাহলে এনাফ।
আচ্ছা, না যদি সে মেসেজে ধরেন যে মেসেজে ভুল করে, সে তো ক্লায়েন্টের সাথে মিটিং করতেই পারবে না, কারণ তার তো আহ, মানে ইংলিশে স্পোকেনের তোমার নলেজ নাই।
মানে
এসে মেসেজ করে, সে মেসেজের মধ্যেও ভুল থাকে, ক্লায়েন্ট স্পেলিং ভুল থাকে, পোর্টফোলিও বানান ঠিক মতো লিখতে পারে না, হ্যাঁ মিটিং বানান ঠিক মতো লিখতে পারে না। আহ, এই এই পাবলিকরা কি কখনো ক্লায়েন্ট পাবে বলে আপনি মনে করেন, না এদেরকে আরও ইমপ্রুভ করা দরকার স্কিলে?
তবে ভাই যাই বলেন ইংলিশে কিন্তু ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে অবশ্যই কিন্তু ইংলিশটা জানার দরকার আছে, হালকা জানলেও জানার দরকার আছে। কারণ এই সেক্টরে ক্লায়েন্ট জেনারেট করার মূল মন্ত্রই আছে ইংলিশ। ইংলিশ না হলে কিন্তু জীবনে সে ইয়ে হতে পারবে না।
Right, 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 right.
রাইট। প্রায় রাত আহ, সাড়ে বারোটা বাজে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি নিজে থেকে আমাকে মেসেজ করেছিলেন, ভাইয়া আমি ক্লায়েন্ট পেয়েছি, আপনি স্ক্রিনশটও দিয়েছিলেন এবং আপনি নিজেই ক্লায়েন্টের সাথে মিটিং করছেন। এটা আমাকে খুব খুশি, আমাকে খুবই আনন্দ দিছে যে নিজে থেকেই মিটিং করতে পারা, এটা খুবই একটা আহ, মানে সা- মানে সাহসিকতার কাজ যেটা আপনি করতে পারছেন। আপনার ভবিষ্যৎ ক্লায়েন্টগুলো আপনার আরো ইজি হবে, কারণ আপনার অভিজ্ঞতা হয়ে যাচ্ছে। এবং আপনার আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা কিন্তু সাখাওয়াত ভাইয়ের কাছে যে পরামর্শটাই শুনলাম সেই পরামর্শটাকে কাজে লাগিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই। এটা আমাদের আপনার প্রতি আমার আহ, অবশ্যই এক আশা থাকলো। এবং সেই সাথে আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা প্রত্যেকেই আপনার জন্য দোয়া করি, আপনি আরো এগিয়ে যান, আপনার ফ্যামিলিকে আপনি সাপোর্ট করেন, আপনার কেরিয়ার কেরিয়ারটাকে আপনি উজ্জ্বলের দিকে নিয়ে যান। আহ, এটাই প্রত্যাশা। আরো আপনার সাথে ইন ফিউচারে আরো বিরাট ভালো কিছু নিয়ে কথা হবে ইনশাল্লাহ। ঠিক আছে স্বাগত ভাই, আপনি ভালো থাকবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।